মনে করেন আপনি বাইরের দেশে থাকেন, একটা সিসিটিভি ক্যামেরার খুবই প্রয়োজন, কিন্তু কিনতে পারছেন এটার অনেক দাম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ঘরের ফেলে রাখা স্মার্টফোন দিয়ে আপনি সিসিটিভি ক্যামেরা বানাতে পারেন। কি বিশ্বাস হচ্ছে না, তাই তো? তো চলেন বিষয়টা আপনাদেরকে দেখাই প্র্যাকটিক্যালি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও পরবর্তীতে সবার আগে আপনি পেতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে পুরনো স্মার্টফোন দিয়ে বানাবেন সিসিটিভি ক্যামেরা, আর কিভাবে সেই সিসিটিভি ক্যামেরা ব্যবহার করে বাড়ির বাইরে অবস্থান করেও আপনি দেখতে পারবেন যে আপনার ঘরে কি হচ্ছে, এমনকি আপনি যদি বাইরের দেশে থাকেন তারপরেও। তো চলেন দেখা যাক যে আমাদের কি কি জিনিস লাগবে। পুরনো একটা স্মার্টফোন দরকার, যেটার ক্যামেরা ঠিকঠাক আছে, ব্যাটারিতে চার্জ মোটামুটি থাকলেও চলবে, যদি চার্জ কম থাকে তাহলে সমস্যা নেই, ওর পাশেই আপনি একটা চার্জ দেওয়ার মতো একটা সিস্টেম কিন্তু সেট আপ করে নিতে পারেন। আর আপনার ঘরে কি হচ্ছে সেটা অবজারভেশন করার জন্য আপনার হাতে একটা ঠিকঠাক মতো ভালো একটা স্মার্টফোন থাকলেই চলছে। বলে রাখি, দুইটা ফোনেই কিন্তু আপনার ইন্টারনেট কানেকশন থাকতে হবে। প্লে স্টোর থেকে একটা ফ্রি অ্যাপস আপনাকে একটু কষ্ট করে ইনস্টল করে নিতে হবে। ভিডিওতে অবশ্যই আপনাকে আমি অ্যাপসটার নাম বলে দেবো এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক থাকবে। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল, এই যে আপনারা আমার দুই হাতে দুইটা ফোন দেখতে পাচ্ছেন, এর মধ্যে একটা হচ্ছে যেটা আমি ক্যামেরা হিসেবে সেট করে রাখবো ঘরে, এবং অন্যটা দিয়ে আমি সবসময় দেখবো যে আমার ঘরে কখন কি হচ্ছে। প্রথমে আমরা যে ফোনটা দিয়ে সিসিটিভি ক্যামেরা হিসেবে সেট করতে চাই সেই ফোনটাকে হাতে নেব। প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখবো Alfred home security camera, এইভাবে বানান করে লিখবো। এই যে এই যে দেখেন চার্জ দেওয়ার সাথে সাথে চলে এসেছে। আমরা এখন এটাকে ইনস্টল করে নেব। ইনস্টল করার পরে এটাকে ওপেন করে নেব। যেহেতু আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি তাই আমি শুধুমাত্র ওপেন করব, আপনারা এটা ইনস্টল করে নেবেন। ওপেন করার পরে আমাকে কিন্তু অ্যাপসটার ভিতরে নিয়ে যাচ্ছে এবং ঠিক এই রকম একটা ইন্টারফেস দেখা যাবে। এখান থেকে আমরা অনেকগুলো অপশনের মধ্যে থেকে কন্টিনিউ উইথ গুগল এই অপশনটাতে ট্যাপ করে দেব। এখানে আমাদের জিমেইলগুলো কিন্তু শো করছে। আমরা যে জিমেইলটা দিয়ে করতে চাই আমরা সেই জিমেইলটাতে ট্যাপ করে দেবো। এখান থেকে নিচে এই যে কন্টিনিউ অপশনে ট্যাপ করে দেবো। এরপরে কিন্তু আমাদের কাছে অনুমতি চাইছে, তো আমরা অ্যালাউ করে দেবো। মোর অপশনে ট্যাপ করে দেবো। টু ক্যামেরা অপশনটাতে ট্যাপ করে দেবো। সাথে সাথে এই যে দেখেন ক্যামেরা অপশন কিন্তু অন হয়ে গেছে। কন্টিনিউ অপশনে ট্যাপ করব। হোয়াইল ইউজিং the app এই অপশনটাতে ট্যাপ করে দেবো। এরপরে ক্যামেরা অপশন থেকে কিন্তু রেকর্ড করার জন্য আমার কাছে অনুমতি চাইছে, আমি অনুমতি দিয়ে দেবো, যাতে করে আমরা অডিও রেকর্ড করতে পারি। হোয়াইল ইউজিং this apps এই অপশনটিতে কিন্তু ট্যাপ করে দেবো। সাথে সাথে আমাদের সিসিটিভি ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে। এরপর যে ফোন থেকে আমরা সবকিছু পর্যবেক্ষণ করব, মানে যে ফোনটা আমার কাছে থাকবে সেই ফোনে চলে যাব। একইভাবে প্লে স্টোর থেকে অ্যাপসটি ইনস্টল করে নেব। এরপর অ্যাপসটি ওপেন করে নেব।
ভেতরে কিন্তু আমরা এই যে একই রকম অপশন দেখতে পাবো। আমরা ওপেন উইথ গুগলে ট্যাপ করব। এখান থেকে আমরা অবশ্যই একই মেইলে ট্যাপ করব। তার মানে আমি বলতে চাচ্ছি আপনার একই মেইল দিয়ে যদি আপনি দুইটা ফোনেই লগ ইন করেন তাহলে কিন্তু এটা চমৎকারভাবে কাজ করবে। এক্ষেত্রে আপনাদের কিন্তু ইন্টারনেট কানেকশন ভিন্ন হলেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যদি একই মেইলে লগ ইন করে নেন তাহলে কিন্তু এটা খুবই সুন্দর কাজ করবে। এরপরে ভিতরে থাকলে এই যে দেখেন এই এই রকম অনলাইন নামে একটি অপশন দেখতে পাবো। আমরা এই অপশনটাতে ট্যাপ করে দেবো। সাথে সাথে এই যে দেখেন আমার ঘরের মধ্যে কোথায় কি হচ্ছে আমি কিন্তু আমার নিজের ফোন থেকেই দেখতে পাচ্ছি। এটা কিন্তু আপনি সিসিটিভি ক্যামেরার মতো ব্যবহার করতে পারেন একদম। এই ক্যামেরাটা আপনি একেবারে সিসিটিভি ক্যামেরার মতো আপনি ব্যবহার করতে পারবেন। এটার থেকে আপনি যে সব ফিচার পাবেন সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। এই যে দেখুন, এখান থেকে কিন্তু আপনি রেকর্ড করতে পারেন যে আপনার ঘরে কি হচ্ছে। এখান থেকে কিন্তু আপনি ইচ্ছে করলে আপনার সিসিটিভি ক্যামেরার সাথে যে ফ্ল্যাশ রয়েছে সেটা কিন্তু আপনি বাইরের দেশে থেকেই জ্বালিয়ে দিতে পারেন। এই যে দেখেন, এই আমি আমি দেখেন এই যে ফ্ল্যাশটা জ্বালিয়ে দিলাম এইখান থেকে। আবার আপনি যদি চোরকে বা কাউকে যদি সতর্ক করতে চান, আপনি যেখানে থাকেন সেখানে বসে, তাহলে কি করবেন, এই যে এইখানে ট্যাপ করার পরে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন সাইরেন নামে, এই সাইরেন অপশনে যদি আপনি ট্যাপ করেন তাহলে কিন্তু সাইরেন বেজে উঠবে আপনার ঘরে। তাহলে কি হবে, চোর অবশ্যই আতঙ্কিত হয়ে পালিয়ে যাবে। যদি ভিডিওটা আপনার উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই পোস্টে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিও পাবলিশ হলেই সবার প্রথমে ভিডিওটা চলে যাবে আপনার টাইম লাইনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন Raton Tech Zone-এর সাথে। ধন্যবাদ সবাইকে।